প্রতি বছর শুষ্ক মৌসুমে পানি কমে যায় কাপ্তাই হ্রদে। এবারও তার ব্যতিক্রম হয়নি। ফলে রাঙামাটি জেলা শহরের সাথে ৬টি উপজেলার নৌযান চলাচল বন্ধ হয়ে গেছে। এতে যাত্রী আর পণ্য পরিবহন দুটোই স্থবির। এমন বাস্তবতায় দ্রুত হ্রদ খননের দাবি জানিয়েছেন স্থানীয়রা। জিয়াউল হকের রিপোর্ট।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
কাপ্তাই হ্রদে পানির স্তর অস্বাভাবিকভাবে কমে গেছে। ফলে রাঙ্গামাটি শহরের সাথে ৬টি উপজেলার নৌরুটে বন্ধ রয়েছে লঞ্চ চলাচল। এতে মানুষের যাতায়াতে অবর্ণনীয় দুর্ভোগের পাশাপাশি স্থবির হয়ে পড়েছে নিত্য প্রয়োজনীয় পণ্য পরিবহন। গেল অক্টোবরের পর তেমন বৃষ্টিপাত হয়নি পাহাড়ে। এর মধ্যে হ্রদের রিজার্ভ পানি ছাড়তে হচ্ছে বিদ্যুৎ উৎপাদনের জন্য। তারপরও শুরু থেকে ড্রেজিং হয়নি হ্রদে। ফলে প্রতি বছর বর্ষায় উজান থেকে নামা পলিতে হ্রদে বেড়েছে নাব্য সংকট, তাতে ব্যাহত হচ্ছে নৌ চলাচল।
পানি কম, এই জন্য আমাদের লঞ্চ চলে না, ছোট বোটে যাইতে হয়।
প্রচন্ড রোদ্রে কষ্ট হয় আমাদের যাতায়াতে।
পানি থাকতে 30 টাকা হইতে 40 টাকা ভাড়া, এখন বর্তমানে 200-250।
এদিকে হয়তো থামাইতে হয়, ওদিকে থামাইতে হয়, এত এত কষ্ট।
ছোট ছোট নৌকা আসা যাওয়ার করার পরে অনেক নৌকা ডুবে যায়।
ড্রেজিং করে দিলে আমাদের জন্য সবচেয়ে ভালো হয়, বেটার হয়, মানে সরকারের কাছে এটাই আমাদের আবেদন।
এই সময়টা খুবই কষ্ট মানুষের, যাত্রী পরিবহন, পণ্য পরিবহন। তো আমরা সরকারকে জোর দাবি জানাচ্ছি এটা যেন এই নৌপথের যেন সংস্কার করা হয়, ড্রেজিং করা হয়।
অনেকদিন ধরে কাপ্তাই হ্রদে ড্রেজিং এর কথা বলা হলেও বাস্তবে তার কোনো অগ্রগতি নেই।
যদি নদীর মূল প্রবাহকে ড্রেজিং করা হয় তাহলে কাজটি অনেক দ্রুত করা যাবে এবং এটা উপকারও দ্রুত পাওয়া যাবে।
আমরা দীর্ঘদিন ধরে শুনে আসছি কাপ্তাই হ্রদ ড্রেজিং হবে, আমাদের দীর্ঘদিনের এই সংকটটা নিরসন হবে।
তবে হ্রদে ড্রেজিং এর জন্য ডিপিপি প্রণয়ন করা হয়েছে। একই সাথে উদ্যোগ নেওয়া হয়েছে নৌ চলাচল স্বাভাবিক রাখার দাবি জেলা প্রশাসকের।
নৌ পরিবহন মন্ত্রণালয়ে আমি পত্র দিয়েছি এবং পানি সম্পদ মন্ত্রণালয়ে পত্র দেওয়া হয়েছে এবং এখানে নিয়মিত যেন ড্রেজিং করা হয় সেই জন্য আমি মন্ত্রণালয়কে পত্রের মাধ্যমে জানিয়েছি।
কাপ্তাই হ্রদে এই সময় পানি থাকার কথা ৭৯.৫৩ MSL, কিন্তু রয়েছে ৭৩.৫১ MSL। Ziaul Haque, Channel 24, Rangamati.